মূল, কাণ্ড, ফুল, পাতা সবই কাজে লাগে, অথচ এই গাছ বেড়ে ওঠে অযত্ন আর অবহেলায়। নাম হুড়হুড়ি বা ঝর্ণা ফুল। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার বিভিন্ন স্থানে খালের পাড়ে দেখা মিলে হুড়হুড়ি ফুলের। গোলাপি, বেগুনি আর সাদা রঙের মিশেলে ফুল দেখে মুগ্ধ হন প্রকৃতিপ্রেমীরা। আখাউড়া স্থলবন্দর এলাকার পাশে, দেবগ্রাম তারাগণ সড়কের পাশে, আনোয়ারপুর সড়ক হাসপাতালের কাছে ফুটে থাকা এসব ফুল দেখতে ছুটে আসেন অনেকেই।
এই বসন্তকালে আসলেই একটা ফুল দেখতে পাই রাস্তার পাশে, বিলের ধারে, নদীর পাশে। এটাকে আমরা হুড়হুড়ি ফুল বলি। আমিও প্রতিদিন সকালে হাঁটতে গেলে আমাদের যে সাইন্দারা নদী আছে সেখানে অনেক ফুল ফুটছে এই ফুলগুলা। তো সকালে কিছুক্ষণ দাঁড়ায় তার সৌন্দর্য উপভোগ করি, খুব ভালো লাগে। আর এই হুড়হুড়ি ফুলটার একটা ঔষধি গুণাগুণ আছে। যে কেউ ইচ্ছা করলে সেটা ওখান থেকে এনে টবে লাগিয়ে বাসায় বা ছাদে যদি রাখে সেটা ঔষধের একটা উপকার হয়।
জানা যায় হুড়হুড়ি ফুলের বৈজ্ঞানিক নাম ক্লিয়ম হাসলেরিয়ানা, ইংরেজি নাম স্পাইডার ফ্লাওয়ার। এ ফুল গাছে অনেক ঔষধি গুণ থাকা সহ বিভিন্ন তথ্য দিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এই ফুল গাছ হচ্ছে মানুষ শোভাবর্ধক, যেহেতু ফুলটা শোভাবর্ধক একটা উদ্ভিদ এটা, এই জন্য মানুষ এটা শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসেবেও বাসাবাড়িতে লাগায়। বেশি এটা হচ্ছে আনাচে কানাচে গলিতে বা রাস্তার ধারেই বেশি দেখা যায়। এই ফুল গাছটার মূলত হুড়হুড়ে ফুল গাছের অনেক ভেষজ গুণাবলী রয়েছে। এর কাণ্ডটা খেলে আমাদের যে গরমকালে যে ক্লান্তি থাকে, ক্লান্তিটা দূর হয়, শীতলতা অনুভব হয়। আর পাতাটা খেলে আমাদের যে পোকা কামড় দিলে যে ব্যথা হয় এটার উপশম হয়, কানের প্রদাহ থাকলে সেটা কমে যায়। আর এটার যে বীজটা সেটা খেলে মূলত গোল কৃমি থাকে পেটে, এই গোল কৃমি প্রতিরোধে এই বীজটা কার্যকরী।
হুড়হুড়ি ফুল গাছ বর্ষজীবী, যে কারণে একবার ফুল ধরার পর ঝরে গিয়ে আবার মূল থেকে গাছের জন্ম নেয়। বিশ্বজিৎ পাল বাবুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।